নমস্কার বন্ধুরা, বাড়িতে মিষ্টি দই তৈরি করতে গেলে অনেক সময় দই ঠিকমতো বসে না অথবা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তবে আজকের এই ভিডিওটা যদি একদম শেষ পর্যন্ত দেখো তাহলে এবার থেকে দই তৈরি করতে আর কারো সমস্যা হবে না। একদম প্রথমবারের চেষ্টাতেই তৈরি হবে পারফেক্ট দোকানের মতো মিষ্টি দই। মিষ্টি দই তৈরি করার জন্য এখানে কড়াইতে অল্প জল দিয়ে তার মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। হাফ লিটার ভালো মানের লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা খুব সামান্য মানে হাত ছোঁয়া মতো গরম হলেই আমি এই দুধের মধ্যে 2 চামচ মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দুধটা হালকা গরম হলেই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাফ লিটার দুধে বানাচ্ছি, তোমরা চাইলে 1 লিটার দুধ বা 1.5 লিটার দুধেও বানাতে পারো। দুধে যখন ফুটে উঠতে শুরু করেছে দেখো আমি জাস্ট একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আরও 2 মিনিট মতো জাল করে নেওয়ার পর আমি 3 থেকে 4 হাতা মতো দুধ তুলে রাখবো। এটা আমার ক্যারামেলে কাজে লাগবে। তো এখানে আমি 4 হাতার মতো দুধ তুলে রেখে দিলাম। দুধটা ফুটতে থাক, ততক্ষণে চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। তো ক্যারামেল বানানোটা সম্পূর্ণ অপশানাল। এখানে ক্যারামেল বানানোর জন্য আমি 1/3 কাপ মতো চিনি দিয়ে দিলাম একটা বাটির মধ্যে। এবার চিনিটা গরম হয়ে দেখো গলতে শুরু করেছে, তখন দেখবো অনেকটা গলে যাবে। তখন এরকম একটা খুন্তি দিয়ে বা যে কোনো একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দেবে। গ্যাস অফ করে দিয়েছি আমি। এবার আমি যে দুধটাকে তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। এরকম অল্প অল্প করে দুধটা দেবো। সমস্ত দুধটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু দুধের মধ্যে ক্যারামেলটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর দেখো খুব সুন্দরভাবে ক্যারামেলের যে কালারটা দুধের মধ্যে চলে আসবে। তো এদিকে দেখো দুধটা যে ঘন হতে বসিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচ একটু দইয়ের মধ্যে দিলে কিন্তু দইটা খেতে ভালো লাগে। আর যে ক্যারামেলটা তৈরি করলাম মানে ক্যারামেল মেশানো দুধটা সেটা দিয়ে দিচ্ছি। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। একদম মিষ্টির দোকানের মতো কালার আনতে চাইলে মিষ্টি দই তৈরিতে এরকম ক্যারামেল তোমরা বানিয়ে নিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ফুটে উঠতে শুরু করেছে। যখনই ফুটে উঠতে শুরু করেছে তখন আমি 4 থেকে 5 চামচ মতো চিনি দিয়ে দেবো। যেহেতু হাফ লিটার দুধ আমি এখানে 1/3 কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেছিলাম, তাই 4 থেকে 5 চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা তোমরা মিষ্টি দইতে কীরকম রাখতে চাও এটা যে যার পছন্দ, তো কম বেশি করে নিতে পারো। চিনিটা দেওয়ার পর ফুটে উঠতে শুরু করার পর আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। হাত ছোঁয়া গরম অবস্থায় দুধটাকে আমি আনবো। আর এদিকে দেখো দই বীজ হিসাবে আমি আগে থেকে বাড়িতে তৈরি করা মিষ্টি দই নিয়েছি। তোমরা কেনা দইও ব্যবহার করতে পারবে। দই বীজ হিসাবে কেনা দই মানে মিষ্টি দই বা টক দই যে কোনো দই ব্যবহার করা যাবে, তবে দইয়ের মান যেন ভালো হয়, ভালো মানের দই নিতে চেষ্টা করবে। আর দইটা যেন অবশ্যই নর্মাল তাপমাত্রার হয়, ফ্রিজের ঠান্ডা যেন না হয়। ফ্রিজে থাকলে আগে থেকে বার করে নর্মাল তাপমাত্রা নিয়ে আসবে। আর এদিকে যে দুধটা ঘন করে নিয়েছিলাম সেই দুধটা দেখো হালকা হাত সহ গরম রয়েছে, মানে আমি একটা আঙুলকে ডুবিয়ে রাখতে পারছি সেরকম গরম রাখতে হবে। খুব বেশি যেন গরম না থাকে, আবার একদম যেন ঠান্ডাও না হয়ে যায়। খুব ভালো করে ফেটানো দই বীজের সঙ্গে আমি দুধটাকে মিশিয়ে নিয়েছি। এবারে দেখো আজকের দইগুলো আমি মিষ্টির দোকানে যেরকম ছোট ছোট ভাঁড়ের মধ্যে বসায়, ওই ছোট ছোট ভাঁড়ের মধ্যে বসাচ্ছি। এগুলো তোমরা বাজারে পেয়ে যাবে খুব সহজেই কম দামের মধ্যে। তো প্রত্যেকটা ভাঁড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, 5টা ভাঁড়ের মধ্যে আমি এই যে মিশ্রণটাকে ভাগ করে নিয়ে নিলাম। এবারে দেখো একটা পাত্রের মধ্যে আমি এই যে ভাঁড়গুলোকে রেখে দিচ্ছি। প্রত্যেকটা ভাঁড় খুব সাবধানে আমি পাত্রটার মধ্যে রেখে দিয়েছি। এবার পাত্রটাকে ঢাকা দিয়ে দেব। তারপর তোয়ালে হোক বা গামছা দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দেবো। যত গরম ওয়েদার থাকে তত কিন্তু দই তাড়াতাড়ি বসে। এখন যেরকম গরম সেরকম কিন্তু দই খুব তাড়াতাড়ি বসে যায়। 8 ঘন্টার মধ্যে কিন্তু দই বসে যাবে। তবে আমি এগুলোকে ওভারনাইট রেখে দেবো, মোটামুটি 12 ঘন্টা রেখে দিয়ে ফিরে আসছি। 12 ঘন্টা কোনো রকম নাড়াচাড়া করবো না, আমি বাইরে রেখে দিয়েছিলাম। 12 ঘন্টা পর আমি ফিরে এলাম। 12 ঘন্টা পর দেখবো দই কীরকম বসেছে। তো দেখো আমি ওপরের যে সমস্ত ঢাকনা এবং তোয়ালেগুলো সরিয়ে দিয়েছি, আর দেখো কত সুন্দর বসেছে দই, একদম দেখো মিষ্টির দোকানের মতো দেখতে হয়েছে। দেখো দেখে বোঝার উপায় নেই যেটা বাড়িতে তৈরি করা হয়েছে। ক্যারামেলের যেহেতু কালারটা সুন্দরভাবে দইয়ের মধ্যে এসেছে, তাই একদম কেনা দইয়ের মতো হয়েছে। দইগুলো কিন্তু মানে ভাঁড়গুলোকে যদি আমি উল্টাই তাও কিন্তু পড়বে না, এতটাই সুন্দরভাবে বসেছে। প্রথমবারের চেষ্টাতেই কিন্তু তোমরা এইভাবে প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স মেনে বানালে একদম পারফেক্ট মিষ্টি দই তৈরি হবে। আমি দই কিছুটা কেটেও শেয়ার করব। তাহলে বন্ধুরা দই তৈরি করতে যাদের সমস্যা হয় বা দই যাদের ঠিকমতো হয় না, আশা করছি এই ভিডিওটা দেখে যদি বাড়িতে দই বানাও, দই তৈরি করতে আর তোমাদের কোনো সমস্যাই হবে না। তো অবশ্যই বাড়িতে এই গরমে তৈরি করো দোকানের মতো মিষ্টি দই। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।